বর্ষায় বিলের নতুন পানিতে মাছ ধরার বিশেষ বস্তু। গ্রামে যারা থাকেন তারা নিশ্চয়ই এই বস্তুটির সাথে পরিচিত। এটাকে আমাদের গ্রামের ভাষায় kharajhal বলা হয়। আপনাদের গ্রামে এটার নাম কি কমেন্টে বলতে পারেন। বিকেল হলেই বন্ধুদের সাথে খরা জালে মাছ ধরার দৃশ্য দেখা সত্যিই অসাধারণ একটি মুহূর্ত, যা ভুলার মতো নয়। গ্রামীণ চিত্র বলতে আগেকার সময় বোঝানো হতো মেঠো পথ, kharajhal ও মাঠে সোনালি ধান। গ্রামে থাকার বিশেষ সুবিধা হলো চাইলেই টাটকা শাকসবজি সহ মাছ মাংস খাওয়া যায়। এজন্যই আগেকার মানুষ শক্তিশালী ও সুস্বাস্থ্যর অধিকারী হতো। বিলে নতুন পানি আসা মাত্রই এসব খরা জালের মাছ টকজাতীয় যে কোনো বস্তু দ্বারা রান্না করা হলে গরুর গোশত বাদ দিয়ে এসব খাবার খেতে বেশি মন চায়। মাছ ধরা আমার অনেক ভালো লাগে, তাই আমার এক বন্ধুকে সাথে নিয়ে এই জালের কাছে চলে আসলাম। এটা হলো আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, তবুও আমার ভালো লাগা যেখানে কাজ করে সেখানে আমি বারবারই যাই, কারণ আমি বরাবরের মতোই একজন প্রকৃতিপ্রেমী মানুষ। গ্রামের এমন নানান দৃশ্য দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন ও কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানালে খুশি হব।